আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম। আর ভালো আছো? হ্যাঁ, মাত্রই আসলো রাব্বি। তো আমরা এই মুহূর্তে আমি আর সাবিনা, ভাইয়ের বউ আছে, সবাই মিলে একটু বাইরে যাচ্ছি। বাইরে বলতে শপিং করতে যাচ্ছি। আসলে অনুষ্ঠানটা যে এত বড় হবে ভাবি নেই, ভাবছি ছোটখাটো অনুষ্ঠান, কিন্তু বড় অনুষ্ঠানে কিছু না হইলেও হয় না। ঢাকায় গেছি ঠিকই, শুধু বোরখা কিনছি, তেমন কিছু কেনাকাটা করি নাই। তো ভাবলাম যে এখন একটু কেনাকাটা করি। যাচ্ছি তাবিয়া যামো এমন তাবিয়াকে খাওয়াই দিবা, একটু হাত পা তেল দিয়ে দিবা।
দোনো বোনের একসাথে খাওয়া, একই জাল খাওয়া দিতে।
যাও যাও খাওয়া যাও। চল যাও যাও। আমার মা ভ্যানে গেলে কি হবে, ঠান্ডা লেগে যাবে।
তোমার জন্য কি কেলে মাটি নিয়ে আসবো?
তুমি যা
কেলে মাটি নিয়ে আসবো।
বাবা থাকবে তো, বাবা থাকবে, আমরা খেলবো।
চাবা তাই দিব তোমাকে। বাবা আছে, যাও না আমার
আচ্ছা আনবো।
আচ্ছা যাও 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 মরম যাও, দেখেন না তাবিয়া এখন একটু পিস লাগবে।
ভ্যান পর্যন্ত যাবে তাবিয়া, ভ্যান পর্যন্ত যাবে।
আচ্ছা চলো। না না তবে আমি বুঝাই করি।
মরিয়ম আপু থাকবে তো, আম্মা মান্না থাকবে, সবাই থাকবে, বাচ্চারা কেউ যাবে না।
মরম থাকবে।
যাও।
আমার ভালো। আর তোমাকে মেডিসিন নিয়ে আসবো, তোমার
হুম হুম
তো তাবিয়ার ওষুধ নিয়ে আসতে যাইতেছে আমরা, আসো।
হ্যাঁ যাইবো।
ভালো দেখা যাচ্ছে ভাইয়া? হ্যাঁ ভাইয়া ভালো দেখা যাচ্ছে।
প্রধানমন্ত্রী না প্রধান অতিথি?
প্রধান অতিথি
প্রধান অতিথি ভাইয়া বলছে প্রধান অতিথি, আর আমি
প্রধান অতিথি সবাই ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, প্রধান অতিথি কি মার্কেট করে যাবে?
চকলেটের গানে আমার
উল্টা সাইডে বই না, উল্টা
বমিতেছে।
তিশা, তিশা এদিক বসো, ওইদিকে বসো না, পায়ে লাগবে, পায়ে লাগবে।
আমি
মিনা যা, মিনা
আমি কই বহু?
হ্যাঁ,
হুম, তো বাইরে বাইরে তো ধাক্কা দেয়, তার ভাই বোন যাইতেছে, বড় ভাই কান্দে বাকি সব ফ্যামিলি থাকে।
সাবিনা, সাবিনা মাঝে উঠতে বয়,
আমি বলি শোনেন, বড় ভাইয়ের কান্দে নাকি ফ্যামিলি থাকে, কিরা হালাই দিতেছিস কিনা?
তুই মাঝে
আমি ডাক্তার তুই সাইডে বললে
না ভাই তুই মাথায় নিয়ে এসে গেলাম গো।
না, সাবিনা মা উপর উঠতে বয়।
মাঝে।
হ মাঝে উঠতে বয়।
হ্যাঁ এই সাবিনা ছোট আছে, সাবিনা মানুষ কেন বলবো
গাড়ি দিকে তো যাব না।
এই তুমি এখানে ভরো, তুমি এখানে ভরো, তানারা বই এখানে ভরো ভাই।
আসার করে ভাইয়া।
এ বড় ভাবে কিন্তু মাঝখানে শুয়ে যেতে পারেন আপনি। এ বড় ভাবে মাঝে উঠাই দাও, বাচ্চা নিয়ে বাতাস লাগবো না তাইলে। আরে সাবিনা রে কই উঠতেছে সাবিনা, দেন সাবিনা। এই টায়ার ভালো তো? হ্যাঁ এই গাড়ির টায়ার ভালো তো?
আল্লাহ,
ভালো কমেন্ট আসবে আমাকে।
দেখেন অবস্থা, দেখেন আমাকে বসা বসাই দেখেন আমাকে দুই ভাই বোনের।
সাবিনার অবস্থা সেই। সাবিনা, হ্যাঁ নেন যান, বিসমিল্লাহ বলে যান।
টাটা ভাইয়া।
ওকে খুকি, পেঁয়াজু ভাজা নিয়ে আইস, পেঁয়াজু পেঁয়াজু।
হ্যাঁ না না সামনে দেওয়া না, বাবু সাহেব।
আজকে 1 লাখ টাকা যাইবো এখানে জাজিরায় দেখেন, সবার ব্যাগে টাকা না।
হ্যাঁ
ওই আশায় তো বড় ভাইয়া যাইতাছে, যান ভাইয়া তো ওই আশায় যাইতাছে, এত বোন নিয়ে যাইতাছে কিল্লিগা।
আমি তিনটা বোন ও ডলার ডলার।
জাজিরা শহরের এই মানে কাজির হাটটা নাকি সবচেয়ে বড় হাট, সার্চ দিলে বের হয় এটা, মানে আমি শুনলাম ওই দিন, আমি শিওর না, কিন্তু কিন্তু আমি মনে হয় এবার নিয়ে 2 থেকে 3-4 মানে কত বছর পরে আমাদের এই এলাকায় এই হাটে আসছি। হাট প্লাস শপিং মল দুইটাই। এটা মানে কত বছর কি, মানে 12-13 বছর না ভাইয়া? আমি মনে হয় আমি 12-13 বছর পরে, আমি কোনোদিন আসি নাই।
এই হাটের মধ্যে হয়েছে কি, ধর মশলা কিনতে যাবেন না, মশলার গুলি আলাদা, বুঝছেন?
যখন ছোট ছিলাম তখন আসছি আব্বার সাথে, বড় ভাইও আসছে একসাথে, কত ভাই বোনরাও আইছি, কিন্তু এই প্রথম আসলাম।
তারপর জুতাটা, কাপড়ের কোনো একটা জিনিস নিবে।
দিবেন ভাবি ওরকে আমার কাছে? ও ঘুমাই গেছিল, আপনার মার কাছে দিয়ে দিতে পারতেন।
আমি তো এটা দিয়া দেখি কোনটা নাইলে
হ্যাঁ নিয়ে আইতে আবার
ঠাড়া মানুষ হয়তো
দিলে দেন।
এটা ঠাড়াই যে শিক্ষা পারে না, এটা শিক্ষা
আসলে যাই দেখি কোথায় যাই, ভাবি নিয়ে যাইতেছে। জাজিরা সবচেয়ে, কাজিরাটা সবচেয়ে বড় মার্কেট। হ্যাঁ
বলতো আমি কাজের আরে কিছু ছিল না,
কাজিরা কি চেনেন আপনি? চেনেন জাজিরার? জাজিরা কোনাকাঞ্চি সব। এটা বট গাছতলা, এটা কি বট মার্কেট ভাইয়া? এটা কি বট মার্কেট? এটা বটতলা বট মার্কেট না? কুছ ভি মিলতি হ্যাঁ না?
সবই পাওয়া যায়।
এগুলো কত করে বেচেন নামাজ? এগুলো
450 টাকা, 400 টাকা রাখা যাবে।
আগের মতো নাই, 150 টাকা করে যেগুলো ছিল নামাজ পড়ার লিগা, হিজাব পাতলা, ওইগুলা নাই না? আছে। তো আসলাম ঠিকই, কিন্তু কিচ্ছু পছন্দ হইতাছে না। আসলে সবচেয়ে মেন কথা হলো ঢাকায় শপিং করে যাদের অভ্যাস তারা কি আর এগুলো পছন্দ করে?
এবার আমি একটা কথা বলি, সবই পছন্দ হয়েছে, কিন্তু আপনাকে পছন্দ কোনটা থেকে কোনটা ম্যাচিং করবেন বুঝতেছেন না, আপনারা নিজেরাই বুঝতেছেন না।
ও ড্রেসটা পছন্দ হয়েছিল ওই যে ওইখানে, ওই রেড কালার ড্রেসটা।
রেড কালারটা খুব ভালো লাগছে।
ভাবি বলে অলরেডি শপিং করে ফেলছে। ভাবি ভাবি তার চেয়ে বলেন চলেন গোল্ডেন কালার একটা থ্রি পিস ইনান শাড়ি নেন, চলেন তো।
মিয়া মিয়ার পোলাপান ওই থ্রি পিসটা ভালো লাগছে।
না ঠিকই ভাবি, অযথা বেশি খরচ করার দরকার নাই তো, এটা কি মগের মুল্লুক নাকি? তো আমার ভাইয়া টাইল রুমে টাইল দিতে গেছে, ওটার উপরেই পর, ওটার উপরে পড়বি তাহলে ওই জায়গায় গেলি কেন?
তাও তো কথা।
ভাই সব কিছু বুঝ।
এটার মধ্যে পড়লে বোঝা যাবে না।
ভাই টানতে ছিড়া লেছে ভাই।
হয়েছে সবই ঠিক আছে, একটু পেটটা কমাইতে হবে বৈনকের মতো, বৈনকের মতো পেটটা বড়।
এই দেখা দি, ঠিক আছে নি? হ্যাঁ, আরেক সাইজ বড় নেই।
ভাই একসঙ্গে কিনে উঠতে বুঝতে হবে, তাহলে ঠিক হবে।
আরেক সাইজ বড় নিতে হবে, রাইট ভাইয়া? হ্যাঁ আরেক সাইজ বড় দেন ভাইয়া, হয় নাই?
এটা দেন, এক সাইজ বড় আছে নিতে দিন।
44 না কেন না হয় 46 দিতে
আপনি সকালে রওনা দেন কালকে।
46 দিতে গেছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে থাক, আর পড়া লাগবে না, 46 হয়ে লইব ভাইয়া।
আছে।
হ্যাঁ
ওইটা কত দেখেন 44।
কালকে আপরে 2-3 দিন থাকবেন।
আচ্ছা, এখন সেম ওইটা তাহলে ওইটা মিজানের লিগে নিয়ে নেন, ওটা মিজানের লিগে নিয়ে নেন,
আয়েন।
হ্যাঁ,
আর একটা ইয়ার লিগে আবুতালার লিগে নিয়ে,
আবুতলা লেগে তো দুইটাই আনা দরকার ছিল।
ও সাইজ আনতে গেছে না।
খুব আইব না?
দোনোটাই দেন।
দেন খুকি,
খুলে দে, খুলে।
আমরা কি আপনাকে নগাইছি ভিডিও করেন?
তুই আইসোস কেন?
খেয়ে ঠান্ডা থাক।
আমরা আপনাকে এখানে কাপড় চোপড় পাওয়া যায়নি দেখতে।
পাগল, তুই কি পাগল হয়ে গেছোস? কত আমার ব্যাগ খোলস কে?
কেন দেখি কয়টা দিয়ে দিছে ভাইয়া।
ভাইয়া কার্ড দিয়ে দিছে, টাকা দেয় না।
সম্পদ সব আপনার ফোনে রেখে দিল, আপনার ইয়ে রেখে দিল ব্যাগে।
টাকার মালে জিনিস দিয়ে দিছে। আমরা কিন্তু আপনাকে 5 বজে পড়ছি, যাই ওই ব্যাংকটা বন্ধ, আবার গাড়ি ধরছি। ই আঙ্গো সেরা সাঙ্গো পিছিয়ে পিছিয়ে গেছে, কত নিতেইছি।
কি চাই মেহেদি?
এই শাড়ি নিলেন, সুন্দর তো দেখি তো ভাই শাড়িটা।
আমি কইছি যে থাক, এই পড়াতে প্রোগ্রামে শাড়ি পরলে হলো স্মার্ট লাগে,
হ্যাঁ, কত গো শাড়িটা?
দাম তো করে নাই ওদের।
কিছুই হয় নাই আপু, দামাদামি কিছুই হয় নাই।
প্যাকেট করে দিয়ে দিতেছে।
মা প্যাকেট করলে কি হার জিনিস দিয়ে দিব নাকি আমার জিনিস আপনি?
ও বুঝতে পারছি, আপনি তো আমার পরিচিত লোক। বাবু খাও তো ভাই, প্যাকেট করে দিয়ে দিতেছে।
দাও দেন নাই, দাও দেন।
দাও দিয়ে দেন, তাড়াতাড়ি দেন।
যাওয়ার সময় দাওয়াত দিয়ে দেবেন।
এই মাত্র খুকি মিজান হাজির হয়ে গেছে না?
হ্যাঁ
হ্যাঁ
সেলিব্রিটি আয় উঠছি।
যখন তখন হাজিরা যায় ডর দেয় না সবাই।
মাঝখান থেকে।
এই মিয়া ভাই কইতাছে, এই খই খাবি নি, খই খেয়ে মর, এটা বলে খই, ভুট্টার খই খাবি নি, খই।
এই আবু তোমার কে দিছে এটা? ওই আঙ্কেল দিছে।
ভাইয়া এটার নাম কি? আমার ভাই কয় ভুট্টার খই খাবি নি, খই খেয়ে মর। হ্যাঁ ভাইয়া
এই লেহেঙ্গা দেখেন তো আমারে।
খই না এটা? আচ্ছা
এটা দিয়ে পাপন কয়, পাপন
খই খই খেয়ে বয়ে থাক।
আমার ভাই কইতাছে ভুট্টার, এটা আমাদের আঞ্চলিক ভাষা, এটাকে বলা হয় খই, বুঝছেন? খই না, এটা আমাদের এদিকে খই বলে, কিন্তু ওই ঢাকায় পক্কন হয়ে গেছে না, হারে খই ঢাকায় পক্কন হয়ে গেলি,
কাজের একটা খই, এটা হলো কাজের একটা খই, আর ঢাকা হলো পপন না কাপ।
ঢাকায় পক্কন পপন পক পক। আমার এত হাসি হাসি পেতেছে, মানে হাসি লুকাই রাখতে পারতেছি না। কই
দুনিয়া সস্তা সুদা
কই কাকু
এই
ওলা না দিয়া খায়
শোষা না এলগা সয়ে দেখে বোঝেন না কি শোষা
জিপার লিগে শরীর লিগে।
জিব্বার লিগে তো শরীর করে।
জিবলা খা কেন
কিন্তু ভাইয়া ও কই লাটলের বেলা পাঞ্জাবি ফাইটা যায় প্যাডের লিগা।
হ্যাঁ ফাটুক, সমস্যা নেই।
আমি বিশ্বাস কর না ভাবি জিগান নিজের পাঞ্জাবি দেয়া করছে হে।
আরে
মাগো এ মিজান কই খই খাও যে খই আছে
ওই যে লেহেঙ্গা লাল
সত্যি। স্যার ও পাগল হয়ে গেছে,
দেন লাল
স্যার ও পাগল হয়ে গেছে, পাগলামি করতেছে। এখন আধা ঘন্টা 1 ঘন্টার বেশি এই একটা দোকানেই কাটাইলো, একটা দোকানেই কাটাইলো।
এই আমার পোলা রে আছে, পোলা কই? এই দেখ দেখ শালা কই গেছে দেখ।
এখন আবার এই জায়গায় আছে, এই দেখেন ও শেট, আধা ঘন্টা এই যে এরা এখানে ইয়া সময়টা নষ্ট করলো আমার। এই চল থ্রি পিস দেখে আই. দোকান থেকে শাড়ি ও এই কালার কি যে ফিন্দুম আমি নিজেও বুঝতেছি না।
হ্যাঁ, আপনাকে তিনটা হইলেই তো এটা সেম মনে হয় মিমাপুর আছে।
হ্যাঁ তিনজন। হ্যাঁ এটা
হ্যাঁ মিমের তো আছে, মিমেরটা আনতে হইব ভাই, তো
টাকা তো
ঢাকা তো আনতে হইব। এটা রেট গুলো আছে, রেট আছে এটা। ওটা কি কালার? এটা এই যে আপনার হাতেরটা,
এই যে এটা ভালো আছে।
এটা কি কালার? হুম, ভাবি আসলে আমাদেরকে শাড়ি দিতে চাচ্ছে অনুষ্ঠানে। এখন এই শাড়ি নিয়ে পড়ছি একবার মাইনকার চিপায়, যে চিপা থেকে ভাবি উঠতে পারতেছে না, ক্লান্ত, আমিও ক্লান্ত।
খাইয়ে না খাইয়ে হয়ে গেছে আবার যা
খায় না খায় মায়া এই দেখেন মায়াটা।
ওখানে চিল্লা চিল্লি।
তো বাড়িতে আসলাম, বাসায় আসার পরে যা এই যে পুরি টুরি আনছিলাম, আনার সাথে যে আমি আনতে না আনতে সব খতম হয়ে গেছে গা মনে করেন। এটা হলো গস কাপড় সবার জন্য আনছি। গস কাপড়টা রাখেন তো, বুঝলেন, রাখেন। Red colour,
কি হচ্ছে?
এটা গুজে রাখ। পেঁয়াজু ভাবি কয় মেয়ে নিয়ে যাইতেছি, বাজা পোড়া নেওয়ার দরকার নেই।
তো এটা কি বাধা পড়া না?
হ্যাঁ জানেন না মেয়েটা আনছি না
হুম, পেঁয়াজ আনছো না?
না সমস্যা সবই আছে, পেঁয়াজও নাই।
তো পেঁয়াজও পাও নাই? পেঁয়াজ আমি খুকির আনতে কইছি, খুকি কি আনে?
আচ্ছা খুকি কি এই যে হলো এখানে সমস্যা আনছি, সমস্যা হলো আমাদের মিম হলো এখন বাইরে বাইরে দিব সবাই রে, সবার অর্ধেকটা পড়ে গেছে, দেখেন দেখেন পড়ে গেছে। পোলাপান পাইতে বেশি বুঝছেন, একজন পর পোলা বানালে বাচ্চা বেশি
ওই তো কথা আলাপ পাওয়া যাইতেছে।
অতিরিক্ত বেশি।
কেডা আসে?
বাড়িটা এখন পরিপূর্ণ হয়েছে।
আল্লাহ রে, তোর আমগো আগে আলি বাচ্চা জায়গা ঝামেলা।
আমরা কি ঝামেলা কইছি? আমরা কারের দোকানে যাবে লিগা, আপনাদের লিগা বেটারা গেছে নামাজ পড়তে নিগা। আমরা গেছি এই টাইমে বেড়া দোকান,
কি আমগুলো কেন নামাজ পড়তে গেছে? তাহলে আমরা কত দামি মানুষ আমাদের জন্য।
বেটারা নামাজ পড়তে ঢুকছে আর আমরা এই টাইমে আপনাকে বলছেন বাইরে আইছি না।
ও কইছে আমগুলো কেন নামাজ পড়তে গেছে।
ব্যক্তি তোমার ধরাই দিছি,
হ
দিয়েছিলাম, মনে করছিলাম ওরা আমাকে আগে আইবো,
সব ব্যাগ তোমার হাতে ধরাই দিছে।
না হ্যাঁ সময় দেখা হয়েছে আমার গিয়ে লাঙ্গল গাড়ি করতে বুঝছো
এই যে নেন তানহা,
দেখা হয় নাই কে ইয়া ডাক্তার নিয়েছে।
ঈদের জুতা কিন্তু তানহা।
ওকে আমাকে দেখছেন? সন্ধ্যার সময় মজার ঘটনা হইলো, সন্ধ্যার সময় কেউ খাচ্ছে ভাত, কেউ খাচ্ছে চা, কেউ খাচ্ছে বিস্কিট, কেউ খাচ্ছে বিস্কিট। এই দেখেন। আর আমার মা বলে যাই খাইতে লয় তাই বলে ও ভাগ নেয়। তখন আমি কইলাম যে ওই তানহারে তো ধমক দিয়ে পারছো, ওই দেখেন কেমন করতেছে, রোজা কেমন করতেছে, আর ধমক দিয়ে পারবা না। এই যে আরেকটা খাইতেছে কি দেখেন, দুইটা মাছ নিতে হইব তোর।
ডায়েট, ভাত খাবে না মা।
ভাত একটু নিচে হয়ে তো আপনি আবার একটু থোকা দিলেন।
আল্লাহ, আমি তো জাস্ট ট্রাই করতে, ভাত খাইনি তো আমি জাস্ট এমন করে দেখলাম যে এটা কি, দুইটা মাছ খাইতেছে দেখ।
ভাতের নিতে একটু ওটুকু নিতে ওটুকু দুইটা মাছ আছে বিশাল বড় বড়।
তা তুই যদি দুইটা মাছ খাইলো তার মানুষ কি খাইবো?
ভাত খাবো, ভাত খাবো, ও মাছ খাবো, সবাই ভাত খাবো।
আল্লাহ, আমার বাবির দেখে দেখ কত সেরিয়া লিগে তো হুগাই জায়গা। আব্বা খাইতেছে কেমনে হেটা দেখেন, পাতিল বইরা দুধ দিয়া দেখেন, এই যে এই দেখেন মিষ্টি নিছে, দুধ নিছে। তা আমার বাপের খাওয়ান দেখেন। আব্বা তুমি এইসব খায়, এসব তো খাওয়া উচিত না তোমার লিগা। দেখেন তো বইয়া খাওয়া চেয়ার কই, তো চেয়ার দে, একটা চেয়ার আইনা যে খাইবো তাও খায় না দেখেন।
কোথেকে আইলো? আইয়া শুরু করে দিল।
শুরু করে দে খাওয়া, কোনো পূব পশ্চিম দেখার টাইম নেই।
তুমি আমার খায় খাবে যদি বুকে বাম
কে জানে বাহ,
তাস করে খাইতে হইব কামিয়া
আর কে জানে তুমি কোনোখানে যাইবা যে তোমার এত তাড়াহুড়ো পাতিলের মধ্যে বইয়া পড়ছো, একটা প্লেট নেও। দেখেন আপনারাই দেখেন আমার বাপের কাণ্ড কারখানা দেখেন, দুধ ভাত তাড়াতাড়ি করে খাইতেছে, কারণ কি চা খাইয়া শেষ করে লাইতেছে দুধ। এটা কি নিতেছে মিষ্টি? আরে আল্লাহ রে।
আপু কাছে কি সব খায় না একটু থন না
না
খাওয়া যাবে না।
যাই হোক ভালো হয়েছে, খাচ্ছে আর খাইতে মন চাইছে খাইতেছে। আর মা হলো একটু দুধ নিয়ে তো চা দেখালো এই।
এ বাবা ওই দিক দিয়ে পড়ে না যায়।
না, ও পড়বো না।
ওকে, তো এই হলো সন্ধ্যার দৃশ্য ছিল। খুকি এখন আবার মাছ ভাজতেছে, ওই যে
আমি কিন্তু অনেক রাগ।
কে কি হইছে?
কাপড় কিনে দাও, লেহেঙ্গা কিনে দাও না।
লেহেঙ্গা কিনে দেন লেহেঙ্গা।
তো আপনি আসলে কাম ঠিক করেন,
এটা বাড়ির ছোট বউ লেহেঙ্গা পরবো না।
আচ্ছা ঠিক আছে, দিমনে। হ্যাঁ।
আমার লাগে কালকে যাইস তোরা, আমি লেহেঙ্গা কিনা দিব না, যা।
ইয়া দিব যা লেহেঙ্গা।
জামার লগে যাইস।
এই যে, ভালো করে দাও।
তুই আবার
এই ভালো করে দাও।
তোর লেহেঙ্গা কিনা দিব।
আজকে আমি কইতাছি কি ভাইয়া, শোনেন, কইতাছি কি।
রাইতের খাওয়ান।